কে সে রাধিকাকে ঠকিয়ে গেল, সম্মুখে দেখা দিয়ে লুকিয়ে গেল, কৃষ্ণ কালা সেজে কৃষ্ণ কালা, গলার মালা রাধার গলার মালা।
নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার Harmonium Tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি এসে গেছি শ্রদ্ধেয় শিল্পী অলকা ইয়াগনিকের একটা বাংলা ভক্তিগীতির স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। গানটি হলো Ke Ese Radhika Ke ঠকিয়ে গেল। গানটি গাওয়া হয়েছে ডাবল দাদরা বা দ্রুত দাদরা তালে, দাদরা তাল 6 মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিষয় হলো, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর আমার এই একই নামে, মানে Harmonium Tutorial Mitali, এই একই নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে। বন্ধুরা আপনারা অবশ্যই অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। এই পেজটি ছাড়াও আমার আরও দুটি পেজ রয়েছে দুটি চ্যানেলের, সেটি হলো, চ্যানেল দুটি হলো vlogging and cooking with Mitali, আর আরেকটি হলো একটি কভার সঙ্গের চ্যানেল, সেটা হলো মিতালি পাল অফিসিয়াল। এই দুটি চ্যানেলেরও বন্ধুরা ফেসবুকে দুটি পেজ রয়েছে, আপনারা প্লিজ সার্চ করে দেখবেন এবং এই পেজ দুটিকেও একটু ফলো করে দেবেন প্লিজ প্লিজ। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি ডি শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। বন্ধুরা আজকের গানটি আমি দেখাবো মাত্রা বিভাগ করে, এবং আজকের গানটিতে আছে তিনটি ভাগ, স্থায়ী এবং দুটি অন্তরা। তাহলে প্রথমে আমি ডি শার্প স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। ডি শার্প স্কেলের সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে মাত্র দুটি, সেটি হলো মধ্য সপ্তকের কোমল গা এবং কোমল নি। তাহলে আমি ডি শার্প স্কেলের মধ্য সপ্তকের কোমল গা আর কোমল নি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডি শার্প স্কেলের মধ্য সপ্তকের কোমল গা, আর এটা হচ্ছে কোমল নি, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, কে এসে রাধিকাকে ঠকিয়ে গেল, সম্মুখে দেখা দিয়ে লুকিয়ে গেল, কৃষ্ণ কালা সেজে কৃষ্ণ কালা, গলার মালা রাধার গলার মালা। ও বলে একটা আছে, সেটাও আমি দেখিয়ে দেবো। তাহলে আমি দেখাতে শুরু করছি। গানটা উঠছে মা থেকে।
Ke Ese রাধিকাকে ঠকিয়ে গেল।
তাহলে কি হচ্ছে?
কে সে মামা পাধা পামা রাধিকাকে মামা পা মামা গা ঠকিয়ে গেল গা গা মামা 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 মামা।
কোমল গাইটা তারপরে একই
সম্মুখে দেখা দিয়ে লুকিয়ে গেল,
একই নোটেশন। তারপরে
কৃষ্ণ কালা সেজে রে রে গা গা রে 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 পা, কৃষ্ণ কালা সেজে কৃষ্ণ কালা রে রে গা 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 রে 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 রে, গলার মালা রাধার রে রে গা গা রে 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 পা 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 পা, গলার মালা রাধার গলার মালা পামা পাধা পামা মা মা আর মালা রাধার গলার মালা।
তারপরে কি আসছে? ও ও, তারপরে আবার কি? ও ও ও ও, তাহলে কি হচ্ছে নোটেশনটা?
ও মা গা সা গা মাধা পা
থাকছে প্রথমবার একটা, আবার
মা গা সা গা গা পা মা,
তারপরটা আবার কি হচ্ছে?
গা সা গা মাধা পা নি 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 নি,
তারপর আবার
মা গা সা গা গা পা মা ধা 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 ধা,
এরকম হচ্ছে। ঠিক আছে, এরকম আমি একটু আবার দেখিয়ে দিচ্ছি স্থায়ীটুকু।
Ke Ese রাধিকাকে ঠকিয়ে গেল, সম্মুখে দেখা দিয়ে লুকিয়ে গেল, কৃষ্ণ কালা সেজে কৃষ্ণ কালা, গলার মালা রাধার গলার মালা,
তারপরে একই সুর, তারপরে তারপরে ও ও, তারপরটা কি আছে? এটা প্রথমবার
ও ও ও ও,
এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে প্রথম অন্তরা। তো প্রথম অন্তরার কথাগুলো কি? অনেক গোপিনী অনেক নাগিনী ছোবল দেবে একা পেয়ে শামকে এখুনি। এটা দুবার। অঙ্গ যে ভরবে বিষেতে, আহা ভয়েতে মুখটা রাধার শুকিয়ে গেল। আবার সে ও। তাহলে গিয়ে যে সা থেকে উঠছে একটু গেয়ে নি।
অনেক গোপিনী অনেক নাগিনী ছোবল দেবে একা পেয়ে শ্যামকে খুনি,
তাহলে কি হচ্ছে? অনেক গোপিনী অনেক নাগিনী, ছোবল দেবে একা পেশামকে খুনি। তাহলে দেখিয়ে দিই। অনেক গোপিনী সা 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 গা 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 মা মা মা, অনেক নাগিনী গা গা মা গা গা সা গা গা গা, কোমল কিন্তু গাটা, ছোবল দেবে একা পে গা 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 মা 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 পা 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 ধা ধা ধা, শামকে খনি পা ধা পা মা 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 গা সা, শামকে খনি। আবার অনেক গোপিনী, আবার অনেক নাগিনী, ছোবল দেবে একা পে শামকে খনি। পরেরটা মাতেই থাকবে, ঠিক আছে। তারপরে কি হচ্ছে? অঙ্গ যে ভরবে বিষেতে, অঙ্গ যে ভরবে বিষেতে। তাহলে এটা কি হচ্ছে? অঙ্গ অঙ্গ যে রে রে পা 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 ভরবে বিষেতে। আবার অঙ্গ যে ভরবে বিষেতে। তারপরে কি আসছে? অঙ্গ যে ভরবে বিষেতে। তারপরে কি আসছে? আহা ভয়েতে মুখটা রাধার শুকিয়ে গেল। আবারও ও ও ও ও, ঠিক আছে। তাহলে আহা ভয়েতে, আহা ধাদা সা ভয়েতে, কোমলিনী পা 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 ভয়েতে মুখটা রাধার পাপা ধামা গাগা শুকিয়ে গেল গাগা মামা মামা। আর ওটা সে একই, আর দেখাচ্ছি না। তারপরে হয়ে গেল প্রথম অন্তরা। এরপর আসছে শেষ অন্তরা বা দ্বিতীয় অন্তরা। এরপর আসছে দ্বিতীয় অন্তরা বা শেষ অন্তরা। তাহলে কথাগুলো কি? স্বামীর বাঁশুরি জানে চাতুরি, চন্দ্রাবলীর পীড়িত তাজে মিছরির ছুরি, কাটে যে আসতে যেতে সে, শ্যাম আজ কি কাণ্ডটা ঘটিয়ে গেল। তারপরে আবার ও দেখিয়ে দিচ্ছি। প্রথম আর দ্বিতীয় অন্তরা প্রায় একই। সা থেকে উঠছে স্বামীর বাঁশুরি জানে চাতুরি, চন্দ্রাবলীর পীড়িতা যে মিছরি ছুরি, স্বামীর বাঁশুরি, এটা দুবার আছে এরকম করে, জানে চাতুরি, তারপরে চন্দ্রাবলীর পীড়িতা যে মিছরি ছুরি, পরেরটা মায়ের উপরে থাকবে, ঠিক আছে, ওই কাজটা হবে না। তারপরে কাটে যে আসতে যেতে সে, কাটে যে আসতে যেতে সে, তারপরে কি আসছে? সমাজে
কাণ্ডটা ঘটিয়ে গেল।
তারপরে আবার
ও ও ও ও।
ঠিক আছে, তাহলে মোটামুটি আমি দেখিয়ে দিলাম। আমি বৃন্দাবনে চলে যাব, এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেয়া থাকবে, আর যদি সাথে সাথে আই বাটনটি ক্লিক করেন তো দেখতে পেয়ে যাবেন ওই গানটি স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি। আর বন্ধুরা, আমি আগেও বলেছি, এখনও আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল রয়েছে। আপনারা যদি সাপোর্ট না করেন আমি পিছিয়ে পড়বো বন্ধুরা। অবশ্য অবশ্যই আমাকে এভাবেই সাপোর্ট করবেন। চ্যানেল দুটি হলো vlogging and cooking with Mitali, এখানে নানা ধরনের ভ্লগ রয়েছে এবং নানা ধরনের ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখুন, দেখে ভালো লাগলে বন্ধুরা সাবস্ক্রাইব করুন। আর আরেকটি চ্যানেল আছে কভার সঙের চ্যানেল, যেখানে আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত অধিকাংশ গানই আমি নিজের গলায় গিয়ে ওই চ্যানেলটিতে আপলোড করেছি। চ্যানেলটির নাম হলো মিতালি পাল অফিসিয়াল। আপনারা অবশ্য অবশ্যই চ্যানেলটি দেখুন, গানগুলি শুনুন, আর ভালো লাগলে বন্ধুরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আমাকে জানাতে ভুলবেন না। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।